প্রিয় সুধী, আপনারা জানেন গতকাল বিকেলে আমি একটি ভিডিও করেছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের মূল গেটটি নিয়ে। সেখানে বলেছিলাম মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ নাকি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এরকম একটি নামের কন্ট্রাডিকশন নিয়ে একটি ভিডিও করেছিলাম। তা ঠিক তার 24 ঘণ্টার মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু বিশ্ববিদ্যালয়ের নেম প্লেটটি পরিবর্তন করে ফেলেছে। এটি এখনো পূর্ণরূপে কাজটি সম্পন্ন হয়নি। মাঝখানে বিশ্ববিদ্যালয়ের মানে প্রধান গেটের একদম মাঝখান বরাবর বিশ্ববিদ্যালয়ের লোগো বসবে, দুই সাইডে বাংলা এবং ইংলিশে নাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ঘটনাটি ঘটেছে খুব ইন্টারেস্টিং ভাবে। আসলে যখন ভিডিওটি করি, এই ভিডিওটি বিভিন্ন মাধ্যমে অনেকেই দেখে, দেখার পরে এটি অনেকটা ক্যারিসমেটিক ভাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নিজেও দেখেন। দেখার পরে তিনি আসলে স্বপ্নযোগে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে দেখা দেন। দেখা দিলে বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন থ্রেট পায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তখন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বাধ্য হয় আসলে এই মহান নেতার বক্তব্যকে রাখতে, এবং যে তার নামের ব্যাপারে যে কন্ট্রাডিকশনটা তৈরি হয়েছে, তার সাথে যে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশকে নিয়ে বিতর্ক চলতেছে, এই ব্যাপারটা কিন্তু মাওলানা ভাসানী কোনোভাবেই মানতে পারেননি। ফলশ্রুতিতে তিনি রাত্রে স্বপ্নযোগে দেখা দেন এবং বলে দেন যে আগামী রাতের মধ্যে এটা যদি সম্পন্ন না হয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এরকমটা স্বপ্নযোগে দেখার পরেই আসলে বিশ্ববিদ্যালয়ের নামটি পরিবর্তন হয়েছে। ইভেন মাওলানা ভাসানী বলেছে যে বিশ্ববিদ্যালয়ের এই যে 1999 সালে প্রতিষ্ঠা হওয়া বিশ্ববিদ্যালয়টি যে বর্তমান রূপে দাঁড়িয়ে আছে, এখনো বিশ্ববিদ্যালয়ের নামের আকিকা হয়নি। এখনো আকিকা না হওয়ার কারণে অনেকেই এটাকে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ বিশ্ববিদ্যালয় বলে নামকরণ করার চেষ্টা করছে। এটার তিনি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। যাই হোক, এই যে বিশ্ববিদ্যালয়ের নামপ্লেটটি 24 ঘণ্টার মধ্যে যে রাতারাতি পরিবর্তন, এটা চিন্তার বাইরে। আসলে বাংলাদেশের প্রত্যেকটি ঘটনার যদি এরকম দ্রুত সমাধান করা সম্ভব হতো, তাহলে অনেকাংশেই আমাদের সকল ভোগান্তি থেকে শুরু করে সকল কিছু কমে আসতো এবং দেশটা একটি সুন্দর এবং সাবলীল, খুবই মানবিক মর্যাদাপূর্ণ একটি দেশে পরিণত হতো। আশা করব আমাদের দেশের প্রত্যেকটি সমস্যা এভাবে রাতারাতি 24 ঘণ্টার মধ্যে পরিবর্তন হোক, বদলে যাক সবকিছু। ধন্যবাদ সবাইকে।